সম্মুখেত হয়েছে মার্জস ওলামা হে আমার বন্ধু এবং দাদু আইতামবৃন্দ সহকর্মী নেতৃবৃন্দ সৌদি মন্ডলী মিডিয়া জগতের বন্ধরা আল্লাহ বারানা তাহারা শুক্রিয়া আদায় করছি রজমের প্রথম দিন থেকে হুম মুসলমানরা আল্লাহর দরবারে আর জিজ্ঞেস করতে থাকেন আল্লাহ নাফির সাহ্লাহ্ আল্লাহবার আল্লাহবার আল্লাহ তালা তার মেহের আজকের এই দিনটা পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়েছে আলহামদুল্লিলা জানি না পুরা মাস পরে হায়াতটা পাবো কিনা বড় বরকতপূর্ণ পূর্ণ সুসংবাদে ভরা মাস আউয়াল দশ দিনকে বলা হয়েছে অজরে আল্লাহ তালার পক্ষ থেকে তার গোলাম এবং বান্দিদের জন্য রহমত বর্ষণ হয় যারা যারা আল্লাহর জন্য আল্লাহ দ্বিতীয় দশটা দিন হচ্ছে ওরকম যারা ইমান এবং রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে মাফিরাতের ব্যবস্থা করে আর তৃতীয় দশটা দিন পুরস্কার পাওয়ার দিন আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ জানানো হয় তোমরা যারা শুধু আমাকে ভয় করে আমি তোমাদেরকে আমার নাম থেকে মুক্ত করে দিলাম আল্লাহ রব আলীন এবার কার এই রমাদান যেন আমাদের জন্য এরকম কল্যাণ কর সাত আট দিন ধরে কিছুটা অসুস্থতা যাচ্ছে কিন্তু রমাদান আসার আগেই চিন্তা করেছিলাম যে আল্লাহ যদি তৌফিক দেন এই পর্যন্ত যদি বেঁচে থাকি তাহলে এবার কার এই পবিত্র রমজান মুবারক আজকের এই পরিসরে যেন আদায় করতে পারি আলহামদুলিল্লাহ সেই তৌফিক দান করেছে এখানে যারা আমাদের দাওয়াতে এসেছেন তারা বেশিরভাগে ইলমে দিনের খেদমতে আছেন কেউ উস্তাদ আর কেউ তালাবা এই দুই শ্রেণী আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত তাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে যারা দিন শিক্ষা করে এবং শিক্ষা দেয় নিজেরা শিখে অন্যকে শিখায় নিজেরা শিখে আমাদের এই ছাত্র বন্ধুরা আর শিখান আপনারা যারা উস্তাদ আছেন তারা আপনাদের এই মর্যাদা আল্লাহ তালা দুনিয়া এবং আহারা দুই জায়গায় অনেক বাড়াই দিন দিনের শিক্ষার যত প্রসার হবে দুনিয়ার জমিন থেকে অন্ধকার তত বেশি দূর হবে জুলমাত দূর হবে দিনের শিক্ষা যখন সংকুচিত হয়ে আসবে জুলমাত তখন বেড়ে যাবে আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর এ দেশে আলী মুলামা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ দফায় দফায় আলিমুলামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে দাগি খুনি নায়ক লুঠেরা তারা বুক ফুলে দাপিয়ে বেড়াত বাংলাদেশের যারা মানুষকে সংশোধন করবেন সমাজের ইসলাস করবেন তাদেরকে রাখা হয়েছে জেলে আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই সালের বারো ডিসেম্বর রাত্রে পোনে একটার সময় সিটিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন সেখানে আয়নাগরে আমাকে রাখে নাই কিন্তু আয়নাগর আমি দেখেছি বহু ওলামা বহু দিনদার মুসলমান কেউ চোদ্দ মাস কেউ দশ মাস কেউ আট মাস মিনিমাম পেয়েছিলাম আড়াই মাস তাদেরকে এখানে রাখা হয়েছে তারা জানে না তারা কোথায় আছে তারা জানে না তাদের আপন জন বেঁচে আছে আর তাদের আপন জন জানে না যে ইনারা বেঁচে আছে মুখ ফুটে কথা বলার কোন সুযোগ ছিল না চকের ইসারায় হাত তুলে এরকম একে অন্যের জন্য দু আছে এরকম একটা শুদ্ধকর পরিবেশ ছিল বিশেষ করে উলামায় হয়েছে এখানে আলিয়া আর কৌমের কোন বাস বিচার যিনি এলমে দিনের খেদমতে থাকবেন যারাই পছন্দ হয়নি তারই ঠিকানা এরকম হবে তেরো দিনের পরে কৌটে আবার নেওয়া হল কিন্তু আদালতে তোলা হল না যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল মনে হয়েছে দুর্দর্শ কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে সোয়াদ রেব এপিপিএল পুলিশ চারটা বাহিনীর আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল ইরানিগঞ্জের কেন্দ্রীয় কারাগারে পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলদার কথা আপনারা শুনেন বাংলাদেশের নিকৃষ্টতম দুনিয়ার ছোট্ট জাহান নামে এর চাইতে খারাপ কোন জেল বাংলাদেশে নাই নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ড পায়ে বেড়ি এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক আলেমও ছিলেন একজন আমাকে বললেন আমি প্রথম দিন আপনার জন্য কি হাতিয়া পাঠিয়েছিলাম আপনি কি পেয়েছিলেন বললাম আল্লাহ আকবর আপনি তাহলে আল্লাহ সেই দিন আমি খালি ঢুকেছিলাম বৃষ্টি অজোর দ্বারায় আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর কনকনে শীত শীতে জমে যাওয়ার উপক্রম আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন এসে বললো একজন বড় উস্তাদের নাম যে উনি এটা হাত দিয়ে পাঠিয়েছেন আপনার জন্য আমি পরে এসে বলবো বলে এসে চলে গেলাম আমি আলহামদুলিল্লাহ করলাম খুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে আল্লাহ আমি মনে মনে আল্লাহর এই বান্দার শুক্রিয়া আদায়ের অপেক্ষা করছি গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরা মাথায় পাগড়ি আমাকে বললেন যে আপনি কি আমার হাত দিয়ে প্রথম দিন পেয়েছে আপনি আল্লাহর সেই ফিরিসটা কি নাম বলেই আমি কাঁদতে শুরু করি আমার যদি শক্তি থাকত ওনার পায়ের বেড়িয়ে এনে আমার পায়ে লাগাইতাম হাতে হ্যান্ড কাপ এনে আমার হাতে পড়াত ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছে। এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক বড় আফসুস হবে আর এই মানুষগুলা তো এই জমিনের গুণাগারদের জন্য দোয়া তারা থাকবেন আমাকে আমি তার নামটাও শুনে নাই জীবনে কোনোদিন দেখি নাই মোলাকাত করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার এইগুলা প্রয়োজন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এইগুলা লাগবে বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তীর্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ডুবছেন আপনার আর কোনো সাপোর্ট নেই পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস ওই রাত্রেই তো আমি বরফ হয়ে যেত বিশ্বাস করি এটা আমার জন্য নয় আল্লাহর এই বান্ধায় কাজটা করেছেন মহান আল্লাহর জন্য এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি এই জমিন রহমতে ভরে যাবে যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে আল্লাহর কুরান পবিত্র পুরাণ কালাম উল্লাহ সেই শিক্ষাটাই পরতে পরতে মানব জাতিকে দিয়েছে। কিন্তু কপালগুড়া মানব জাতি তালার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে ঘাড়ে চেপেছে বিশেষ করে বাংলাদেশ বলা হয় একানব্বই কয়েক মুসলমানের দেশ যারা মুসলমান না তারাও আল্লাহর বাদল তারাও আশাফুল মোহাম্মদ তাদের বংশ তাদের দিনদারি তার মহান তার আপার জন্য সে আল্লাহর দরবারে দায়বদ্ধ ইন্না ইলাই না ইয়াবা ইন্নালাইনা হিসাব তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে আর সেই দিন তোমাদের উপরে তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চুকে নেওয়া এই হিসাবে কারো অংশী প্রয়োজন আমার হবে না কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ কামনা একই সমাজে সহনশীলতা এবং ভিত্তিতে আমরা বসবাস করি তাহলে কোন শ্রেণী গোষ্ঠীর ধর্মীয় সম্প্রদায় সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হলো আপনারা সাক্ষী এই দেশের ওলামায়িকেরা মাদ্রাসার ছাত্র বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র বিশেষ সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে কেন আমরা আল্লাহকে ভয় করি দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ বিপর্যয় সৃষ্টি করুক যা হতে পারতো আল্লাহ আকবার তার কিছুই হয়নি তারপরেও চিটাফোটা যা হয়েছে তার নিরানব্বই বা কারণ হচ্ছে রাজনৈতিক এটা ধর্মীয় মত এই এক পার্সেন্টটা যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয় তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না এর আমাদান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আমাদের গুনা খাতা পড়ে যা সাই করার জন্য আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন মিম্বরে যাচ্ছেন আল্লাহ আমিন আল্লাহ আমিন আল্লাহ আমিন বলে বলে তিনি জিজ্ঞেস করেছেন অথবা উপস্থিত সাহবাই কেরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন হে আল্লাহর হাবিব এমন কি তার কোনো দিন করেন নাই আজকে তিনবার আল্লাহ আমিন বলতে বলতে কেন যাচ্ছে তিনি বললেন যে জিবিল আমিন এসে তিনটা কথা বলেছেন তিনটা দোয়া করেছেন আমি তার সাথে সুর মিলিয়েছি যারা জীবনে রমজান পেল আর নিজের গুনা খাতা পড়ে গিয়ে সাই করতে পারলো না আল্লাহ শ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল বললেন শ্বেত অংশ আমি বললাম আমি যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা কমপক্ষে একজন পেল কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের যার না সহজ করে নিতে পারলো না আমি বললাম সে ধ্বংস হোক বললেন সে ধ্বংস হোক আমি বললাম আমি তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামত সৃষ্টির মধ্যে যিনি হে নবী আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখে গুরু পেশ করলো না সে ধ্বংস হোক আমি বললাম আমি তাইলে এই রমজান কি সুখ বার্তা আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে মানুষ নফসের দুকায় শয়তানের ওয়াসায় ভুল করে ফেলি গুনা খাতা না ফরমানি করে ফেলি ইমান এবং এখতেসাবের সাথে এই রোজা যে রাখবে আল্লাহর হাবিব বলছেন যে তার অতীতের সকল গুনা মুছে ফেলা এবারকার এই রমজান যেন আমাদের জন্য এই বার্তা নিয়ে আসে এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই আল্লাহ আকবর আমরা সম্মানিত হয়েছি আল্লাহ হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল ছেপে যেটা বলেছিলেন এটাই আমাদের আবেগ যে জান্নাতে আমি আর আমার এতিমরা এইরকম আল্লাহ তিনি বলেছিলেন আমিও এতিম এই টিম হল আসে তো পিতা চলে গেলেন এই টিমকে ভালোবাসা সম্মান করা এটা আমাদের ইমানের অংশ এটা সৌভাগ্যের ব্যাপার এটা সবার হয় না আপনারা যারা আপনাদের সন্তান তুল্য এতিমদেরকে এখানে নিয়ে এসেছেন আমি মহান আল্লাহর শুক্রিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম বড় ভালো লাগত সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মাধ্যমে এর বিনিময়ে আপনাদেরকে এবং এই আইতাম বন্ধুদেরকে আল্লাহ তালা দুনিয়া এবং আখারা দুই জায়গায় ইজ্জত বাড়িয়ে দেয় আল্লাহ তালা আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন দিন কায়েমের জন্য আমাদেরকে একদম কলবের সাথে কল মিলিয়ে ওখাত উলফত এবং মহাব্বত আল্লাহ তালা আমাদের মধ্যে বেশি বেশি করে দান হিংসার শেষ চিহ্ন আল্লাহ তালা আমাদের মধ্য থেকে খতম করে দিন বিনয়ের বিপরীতে অহংকার এই নাফাকি থেকে আল্লাহ তালার কাছে শতভাগ আশ্রয় চাই আল্লাহ বিনয় দিয়ে আমাদের পলকে পরিপূর্ণ করে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কাবার করার জন্য আল্লাহর দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তরকে আল্লাহ খুলে দিন উপর অবিচল তালা থাকার তৌফিক দান করুন সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তি আল্লাহ আপনাদেরকে দান করুন আবার কারো ভালো দীক্ত থাকলে সেই ভালো দীক্ত সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাছে উৎসাহিত হয় সেই জন্য আল্লাহ তালা আপনাদের زبان আপনাদের তাল আপনাদের হাতকে আল্লাহ তালা আরো মজবুত করে দিবেন আবারো সবার প্রতি শুকরিয়া আদায় করে সর্বপরি মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি أشهد أن لا إله إلا أنت، أستغفرك الله وأتوب إليك. <applause>